Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে ভোর 5টা। এই ভোর ভোর স্নান টান সেরে নিয়েছি, সমস্ত কাজ করে নিয়েছি। এখন আর যাব আমি ঠাকুর ঘরে পুজো দিতে। তো এত ভোর ভোর কেন যাচ্ছি ঠাকুর ঘরে পুজো দিতে, থাম্বনেল টাইটেল দেখে আশা করি বুঝতে পারছেন। তো হ্যাঁ, পুজোটা দিয়ে নিয়ে আমি যাব আজকে আমাদের গুরুদেবের আশ্রমে। পুজো দিয়ে এসে রেডি হয়ে গেছি। তো এটা একটা নতুন শাড়ি ছিল, এই শাড়িটা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। তো এটাও অনলাইনে কিনেছিলাম। তো সবাই রেডি হয়ে গেছে, আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাই রেডি হয়ে গেছে স্নান টান করে। তো আজকে ইচ্ছাপুরে গুরুদেবের আশ্রমে যাচ্ছি। তো অনেক দিন যাওয়া হয়নি গুরুদেবকে প্রণাম করতে, আশ্রমে যজ্ঞ পূজা কোনোটাই শেয়ার করা হয়নি, অনেক দিন যাওয়া হয়নি আশ্রমে। তো আজ খুব ইচ্ছে করেছে আশ্রমে যেতে, গুরু বাবাও সবাইকে আমন্ত্রণ করেছেন আশ্রমে যাওয়ার জন্য। তো চলুন যাই, পরপর দেখতে থাকুন আজকের ব্লগটা, ভালো লাগবে আশা করি। ঠাকুর ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে এলাম, খোলা ছিল। তো সবাই রেডি, এখন আমরা বেরিয়ে যাই, চলুন। আর আজকের দিনটা কি বলুন তো, কালী পুজো। তো আজকের দিনেই আশ্রমে সবাই মিলে যাচ্ছি। তো চলুন, খুবই ভালো লাগবে, দেখতে থাকুন পরপর। মাঝখানের সিটে তো আমি বসেছি, ছেলে মেয়ে দুজন দুদিকে। একবার মেয়ে হাত তুলে দেয় কাঁধের উপর, একবার ছেলে মাথা চাপিয়ে দেয় কাঁধের উপর। এই হয়েছে আমার অবস্থা। এখন কোলাঘাট ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। তো ব্রিজের ওপারে এসে আমরা এখন টিফিন করতে নেমে পড়লাম। তো চলুন আমরা টিফিনটা সেরে নিই। খাবার অর্ডার করা হয়েছে, আমরা টেবিলে এসে বসে পড়লাম। আমরা এখন টিফিন করছি লুচি ছোলার ডাল। তো টিফিনটা সেরে নিই। টিফিন করার পর আমরা এখন চা খাচ্ছি। তো চাটা খেয়ে নিই, তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব।
হাওড়ার ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তো এখান থেকে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির দেখা যাচ্ছে। তো আমরাও দেখছি, আপনাদেরও দেখাচ্ছি, দেখে নিন। আমরাও মাকে এখান থেকে প্রণাম জানাচ্ছি। আজকে কালী পুজোর দিনে মাকে আমরা এখান থেকেই প্রণামটা জানিয়ে নিলাম। আমরা কলকাতায় ঢুকে পড়েছি আর রাস্তার ধারে ধারে কত কালী পুজোর মণ্ডপ দেখতে দেখতে আমরা যাচ্ছি। তো আশ্রমের গলিতে ঢুকে পড়েছি আমরা। গাড়িটা একটু দূরে পার্কিং করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। কীরকম কী অবস্থা, ওদিকটাই তো ফাঁকা জমি মাঠ, তো তাই বৃষ্টির দিনে কাদা হয়। কীরকম কী অবস্থা, অনেক দিন আসা হয়নি, জানাও হয়নি। তো দেখছি যেটুকু বাকি ছিল আশ্রমের সামনের রাস্তাটা ঢালাই হতে, ওটা ঢালাই হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে রাস্তাটা। তো চলুন আশ্রমে পৌঁছে গেছি। এই যে আশ্রমে গেটের সামনে পৌঁছে গেছি। আশ্রমে এখন আমরা ঢুকবো। তো ভেতরে বেশি ভিডিও শেয়ার করা যাবে না। আশ্রমে এসে গুরু মহারাজকে প্রণাম করা, যজ্ঞে আহুতি দেওয়া, প্রসাদ খাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে যাব। আর আমাদের আশ্রমে দুর্গাপূজাও হয়, একবার এসেছিলাম। তো দেখুন এখনও বিসর্জন হয়নি মায়ের, দেখিয়ে নিলাম আপনাদের একটু।
চলো চলো চলো, চুপ থাকো তাহলে। আরে এই একটা জিনিস কতবার।
এখন আমরা যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। তো বাড়িতে যেহেতু সবসময় পুজো হয়ে থাকে, গঙ্গার জল লাগে, তো গঙ্গার জল নেওয়ার জন্য আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। মা গঙ্গাকে প্রণাম করে জল নিয়ে এখান থেকে আমরা বেরিয়ে যাব।
এটা একটা খেয়াঘাট নতুন হচ্ছে বোধহয়, এখানে লঞ্চে যাওয়া আসার জন্য। আগে ছিল না, এটা দেখছি নতুন হয়েছে। যাই হোক, আমরা জল নিয়ে নিই, তারপর এখান থেকে বেরিয়ে যাব। চলুন এবার আমরা এখান থেকে বেরিয়ে যাই সোজা বাড়ির উদ্দেশ্যে। হাজব্যান্ড তো জানেন ব্যস্ত মানুষ, তাই কোথাও কোনো শপিং মলে আর ঢোকাও হচ্ছে না, সোজা বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। সূর্যি মামা প্রায় পশ্চিম দিকে ঢলে পড়েছেন, বাড়ি পৌঁছতে সন্ধেই হয়ে যাবে। সন্ধে হয়ে গেছে, এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন প্রদীপ জ্বালাতে হবে, যেহেতু আজকে দীপাবলি, তাই প্রদীপ থালাতে সাজিয়ে নিয়েছি। প্রদীপগুলো জ্বালিয়ে চারদিকে সাজিয়ে দেব, তো দেখতে থাকুন। তো যাওয়া আসার জার্নিটা ভালোই হয়েছে, সেই জন্য এনার্জি নেই, তবুও আজকে যেহেতু নিয়ম জ্বালাতে হয়, প্রদীপ মোমবাতি দিয়ে একটু চারদিকে সাজিয়ে নিচ্ছি সবাই মিলে, ছেলে মেয়ে আমি। রঙ্গোলিটা চারদিকে সাজিয়ে দিতে প্রদীপ কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে না দেখতে? কেমন লাগছে আপনারাও জানাবেন কমেন্টের মাধ্যমে। প্রদীপ আর মোমবাতি দিয়ে চারদিকে সাজিয়ে দিয়ে এখন টুকটাক যা বাজি ফাটাতে হয় সেগুলো, এই যে রসবাতি, তারাবাতি আর চরখি, এগুলো জ্বালাচ্ছি।
এখন ছেলে মেয়ে ফানুস জ্বালাচ্ছে, আমার হাজব্যান্ডও চলে এসেছে দোকান থেকে, ও টুকটাক বাজি ফাটালো। তো ফানুসটা কেমন ওড়ে দেখা যাক। ফানুসটা উড়তে উড়তে দেখছি অনেকটা দূর অবধি গেল, অনেকটা দূর অবধি। তো ভীষণই ক্লান্ত লাগছে জানেন তো, আর ভালো লাগছে না। এখানেই শেষ করছি আজকের ব্লগটা। তো আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি।